আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আমার সামনে উপস্থিত সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয়, আমি কিছু আজকে মোটিভেশনাল আলোচনা করব বা মোটিভেশনাল কথা বলবো। সেটি হচ্ছে যে আমরা অনেকে আছি যে সাকসেসফুল যারা ব্যক্তি, তাদের সঙ্গে একটা ছবি তুলতে পারলে মনে করি যে বিশাল কিছু, আমি হয়তো এক হাজার দেড় হাজার আমরা লাইক পেতে পারি, আমরা হয়তো কিছুটা সেখান থেকে কমেন্ট পেতে পারি, কিন্তু ওইটার কতদিন চলবে? আপনাকে নিজে কিছু করতে হবে। অনেকেই কারোর সামনে একটা কোনো ফেমাস ব্যক্তির সঙ্গে, জোশ যার আছে, যার খ্যাতি আছে, তার সঙ্গে আমরা ছবি তুলে দিয়ে ফেসবুকে ছেড়ে দিই, ইউটিউবে দিয়ে দিই বা বিভিন্ন জায়গায় আমরা দিয়ে দিই, মনে করি যে আমরা বিশাল কিছু করে দিলাম বা বিশাল কিছু হয়ে গেলাম। কিচ্ছু হবে না। এক নম্বরে আপনার মেধা, আপনার চিন্তা শক্তি, আপনার যে মস্তিষ্ক রয়েছে, আপনার যেটা ক্যাপাসিটি রয়েছে, আপনার মধ্যে যে সমস্ত গুণ রয়েছে, কোয়ালিটি রয়েছে, সেটাই আপনাকে উপর লেভেল নিয়ে যেতে পারবে। তাছাড়া আপনি কোনো একটা ভালো ব্যক্তির সঙ্গে ছবি তুললেন, ফেসবুকে দিলেন, দু চারটা কম লাইক পেলেন, কমেন্ট পেলেন, এগুলো করে কোনো লাভ নেই। প্রথমত আপনাকে নিজেকে গ্রো করতে হবে, আপনার ট্যালেন্টকে, আপনার নলেজকে আপনাকে বাড়াতে হবে। আপনার নলেজটাকে কেউ বাড়িয়ে দিবে না এবং এর জন্য আপনাকে ট্রাই করতে হবে, এটা আপনাকে কেউ ট্রাই করতে সাহায্য করবে না। অতএব বেশি বেশি করে কে কোথায় কী করলো ওগুলো দেখে লাভ নেই। প্রথমত আপনি নিজেকে নিয়ে ভাবুন যে আমি কতটুকু উন্নতি করেছি। অনেকে আমরা বলে এই যে আমার দাদা পরিচিতি, আমার সঙ্গে ওটা ছবি তোলা রয়েছে, আমার সঙ্গে এমু অমুক জায়গায় দেখা হয়েছে, অনেক কিছু আমরা বলি, কিন্তু এগুলো কোনো লাভ নেই। আপনি কিছু হন নিজে, আমি কিছু যাতে নিজে হই, সেই চেষ্টাটি আমাদেরকে সবসময় করতে হবে। মানুষের সঙ্গে সেলফি তুলে দু চারটা কথা বলে আমার সঙ্গে পরিচিতি রয়েছে, আমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব রয়েছে, খুব আমার সঙ্গে দোস্ত, আমার কোনো লাভ হবে না। অতএব সবাইকে বলতে চাইছি, এই বেশি বেশি করে কী করতে হবে যে আমাদের নিজের সেলফ ডেভেলপমেন্ট, আমাদের নিজের যে চিন্তা শক্তি রয়েছে এবং আমাদের যে নিজস্ব মানসিকতাকে, এটাকে আমাদেরকে হাই অ্যান্ড ডেভেলপ করতে হবে। তাহলে কিন্তু আমরা, আমাদেরকে মানুষ আমাদের সঙ্গে, আমরা কাউকে সঙ্গে ছবি তুলতে হবে না, মানুষ আমাদের সঙ্গে ছবি তুলবে। এই চিন্তা ভাবনা যদি সবারই থাকে তাহলে আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো আশা করা যায়। আসসালামু আলাইকুম।